নমস্কার। দেখুন, পুজো এসে গেছে, আর আজকে একদম মুক্ত প্রকৃতির মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। এই পুজোর সময় বাড়ির ছোটদের জন্য জামা কাপড় কিনছেন, একে অপরকে উপহার দিচ্ছেন, তার মাঝেই ছোটদের প্রতি একটা বিশেষ কেয়ার আপনাদেরকে দিতে বলবো, যে কেয়ারটা দিলে আপনার ভবিষ্যতের জন্য ভালো। আজকে সময়ে দাঁড়িয়ে দেখবেন যে কেউ কাউকে শ্রদ্ধা করে না, রেসপেক্ট বোধ। আজকে যে এত অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম, দেখবেন যে স্বামী স্ত্রীকে সম্মান দেয় না, স্ত্রী স্বামীকে সম্মান দেয় না, অর্থাৎ কেউ কাউকে মানতে চাইছে না। অপরকে সম্মান করো, অপরকে ভালোবাসো, এই শিক্ষাটা কিন্তু আজকের যুগে দিতে হবে। তা এখন পুজোর আগে কেন পুজোর সময় এই জ্ঞানের কথাগুলো বলছি? পুজোর সময় ছোটদের আমরা উপহার দিই, যখন কেউ কাউকে উপহার দিচ্ছে শেখান, একটা সহবত শিক্ষা শেখান। কিরকম শেখান? কাকা এসে ভাইপোকে একটা নতুন জামা দিচ্ছে, সঙ্গে সঙ্গে ছেলেটাকে বললে নাই কাকাকে প্রণাম কর। এই প্রণাম করা, নত হতে শেখা। আমরা আজকে এগুলো শেখাচ্ছি না বলেই 20 বছর পর, আপনি আজকে শেখাবেন না, 20 বছর পর গিয়ে ফল ফুল ফুটবে, তখন আর কিছু করার নেই। durga puja কিন্তু এইরকম আমাদের নত হতে শেখায়। মা দুর্গার পায়ের কাছে অসুর নত হয়ে বসে আছেন। নত মানে আমাদের মধ্যে যেগুলো আসরিক প্রবৃত্তি আছে সেগুলো কিন্তু নত হতে হবে, সেগুলোর কাছে নত হতে হবে। আর আজকে জগতে দেখুন এই যে অশ্রদ্ধা, এমন কেউ কাউকে সম্মান করে না। আমি স্কুলে পড়াই, স্কুলে পড়াতে গিয়ে দেখি কিছু সংখ্যক অভিভাবক আছেন যারা নিজেরাই মাস্টারমশাইকে শ্রদ্ধা করেন না, তো বাচ্চা শ্রদ্ধা করবে কি? আজকে অন্যকে অপমান করছে, পরের দিন আপনাদের করবে। তা এগুলো হয়। তা আমি প্রত্যেকে বলবো যে শ্রদ্ধা, সম্মান এগুলো যদি না শেখান, আগামীতে কিন্তু একটা বড় সমস্যা আসতে চলেছে আমাদের জীবনে। ছোটদের এগুলো শেখান, নিজেরা করিয়ে আসুন। বিজয়া দশমী হবে, বিজয়া দশমীর পর প্রণাম করা। এখন একটা নতুন জিনিস হয়েছে, শুভ বিজয়া দশমী। মানে আমি জানি না যে, বা একটা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে অনেকে বলছে শুভ বিজয়া দশমী। আমি এটার বিরুদ্ধে। ফোন করুন, আবেগ আছে, পারলে সাক্ষাৎ গিয়ে প্রণাম করুন, আবেগ আছে। এই আবেগ, এআই এখন টেকনোলজি চলছে, কিন্তু এই আবেগটাকে কেউ নষ্ট করবেন না, এই আবেগটার দরকার আছে আমাদের। তো ছোটদের আমি বলবো পুজো এসছে, খুব আনন্দ করবে। আজকে এই পুজোর আনন্দটা অলরেডি আকাশ বাতাসে আবার মেঘলা করেছে দেখছি, আকাশ বাতাসে ছড়িয়ে গেছে। তাই এই আনন্দটার সঙ্গে কিন্তু এই শিক্ষাটা থাকবে, প্রতিটা উৎসবের শিক্ষা, খাওয়া দাওয়া সব থাকবে, গুরুজনদের মানতে শেখানো, এটা দরকার। তা সেই মানাটা কেমন হবে? হ্যাঁ, তার জন্য আমাকেও সঠিক হতে হবে। আমি ঠিক না হলে আমাকে সবাই মানবে না, কখনো মানবে না। তাই এটুকু বলবো, যদি আমার কথাগুলো ভালো লাগে, কি ভালো লাগলো, তাহলে প্রত্যেকের সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন স্বস্তি বার্তার। আর আমাদের স্বস্তি বার্তার এবারের পুজোর সেবামূলক কার্যক্রমের জন্য সুজাতা মুখোপাধ্যায়, তিনি 50,000 টাকা তিনি স্বস্তি বার্তাকে দিয়েছেন, ওনাকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা। স্বস্তি বার্তা এবার পুজো তাহলে কিছু কর্মকাণ্ড হচ্ছে।
তো আপনারা যারা সহযোগিতা করবেন স্বতঃস্বেচ্ছ হোক। ভালো থাকবেন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। নমস্কার।